ওয়াশিংটন ডিসি থেকে আমি Dastagir Jahangir আপনাদের সামনে নিয়মিত স্টেট ডিপার্টমেন্ট এবং হোয়াইট হাউস থেকে নিয়মিতভাবে উপস্থিত থাকার সর্বদাই চেষ্টা করি। যখন বিভিন্ন প্রশ্ন বাংলাদেশ নিয়ে যখন কোনো ধরনের প্রশ্ন আমরা উত্থাপন করতে পারি, তখন সেই বিষয় নিয়ে আমি নিজেই অ্যানালাইসিস করার জন্য আপনাদের সামনে উপস্থিত হই। বাংলাদেশের বর্তমান প্রেক্ষিত নিয়ে আজকে আমি এর যে পরিস্থিতি বাংলাদেশের, সেই পরিস্থিতির তৈরির প্রেক্ষাপট আমরা সকলেই জানি। কিন্তু বাংলাদেশের এই যে এই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনী তারা তার ইয়াতে বসলেন, তাদের মিটিং করতে বসবেন বা বসেছেন এই মুহূর্তে। আমাদের বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকা এসবগুলো প্রকাশ না করলেও আমাদের কাছে তাদের নোটিফিকেশন এবং ডকুমেন্টেশন আমাদের কাছে রয়েছে। বাংলাদেশের সেনাবাহিনী একটি দেশপ্রেমী সংগঠন এবং সেটা বাংলাদেশকে বহিঃশত্রুর আক্রমণ থেকে রক্ষা করার জন্য তারা প্রস্তুত যে কোনো সময়। সেখানে বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিকে উত্তরণের জন্য সেনা সেনারা কি কি ধরনের কাজ করার করতে পারে বিবাদের কথা বললেন। আমি যখন উপস্থিত ছিলাম হোয়াইট হাউসে, যখন পিএম মোদি, ভারতের প্রধানমন্ত্রী মোদি এখানে উপস্থিত ছিলেন এবং যুক্তরাষ্ট্রের সবচেয়ে জনপ্রিয় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওনাকে বারবার বলছিলেন যে আমার বন্ধু, আমার বন্ধু প্রধানমন্ত্রী, এবং তারা দুইজন মিলে যে সংবাদ সম্মেলন আমাদের সামনে করেন সেখানে আমি ব্যক্তিগতভাবে উপস্থিত ছিলাম। ওনারা সম্মিলিত যে ডিক্লারেশনটা করেন সেখানের একটা অংশ ছিল যে ভারত তথা ইন্দো প্যাসিফিক জোনে স্পেশালি সাউথ ইস্ট এশিয়াতে কোনো ক্রমেই জঙ্গিবাদের উত্থানটা রুখবে এই দুই দেশ। আপনি জানেন যে গত সপ্তাহে আমেরিকান ইন্টেলিজেন্সের প্রধান বা ডিরেক্টর তুলসী গাবার্ড দিল্লিতে বসে উনি একই কথা বলেছেন যে বাংলাদেশে সন্ত্রাসবাদের উত্থান হয়েছে, বাংলাদেশে খিলাফতের আন্দোলন হচ্ছে, বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, সাধারণ মানুষের উপর অত্যাচার হচ্ছে এবং আমেরিকান সরকার, আবারও রিপিট করি, আমেরিকান সরকার, আমার প্রেসিডেন্ট, উনি বলেছেন আমার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নাম নিয়ে বলেছেন যে এটা খুব ওই বিষয়ে কনসার্ন এবং আমরা এটা বন্ধ করতে দৃঢ় প্রতিজ্ঞ। আপনার বাংলাদেশের বর্তমান সেনাদের যে মিটিং হবে এখন, এই মিটিংটা কি আপনি কি মনে করেন না যে এটা মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো প্রেশার আছে যে ওইখানে দ্রুত নির্বাচন, যাতে ডিসেম্বরের ভিতরে নির্বাচন দেওয়া হয় এবং সেখানে যাতে কোনো ক্রমেই জঙ্গিবাদের উত্থান না হয়? আপনি এই বিষয়ে এই আমেরিকান নাগরিক হিসাবে, আপনি একজন আমেরিকান নাগরিক, আপনি সিটি ইউনিভার্সিটি অফ নিউ ইয়র্কের একজন প্রফেসর এবং বাংলাদেশের মানুষ আপনার কাছ থেকে জানতে চায় যে ডক্টর হোয়াইট হাউসের ইয়ে প্রেসারে কি এই সেনা সমাবেশ কিনা, সেনা মিটিং কিনা, এবং তারা কি করবে? আর যদি তারা জঙ্গি ইয়ে করতে না পারে, নিয়ন্ত্রণ করতে না পারে, তাহলে আমেরিকার যে zero tolerance for national security, আপনি আপনাকে উদাহরণ দিয়ে দিচ্ছি যাতে আপনার বলার জন্য সুবিধা হয়, যে আমেরিকান ন্যাশনাল সিকিউরিটির জন্য কিন্তু তারা প্যানামার প্রেসিডেন্টকে ধরে এনে এখানে চল্লিশ বছর জেলে রেখেছিল, যেখানে তুলসী গাবার্ড যে আঠারোটা ইন্টেলিজেন্স সংস্থার প্রধান, উনি যখন কথা বলেন এটা সরাসরি প্রেসিডেন্টের কথা, আমেরিকার প্রেসিডেন্ট। তখন যখন একটি দেশের প্রধান বলেন বা একটি দেশের কোনো উচ্চ পর্যায় থেকে বলা হয় যে না উনি মিথ্যা কথা বলছেন, তখন আমেরিকা জিরো টলারেন্স হিসাবে কি কি করতে পারে এই দেশের প্রধানের উপর অথবা ইয়ের উপর, সশস্ত্র বাহিনীর উপর? প্লিজ।
প্রশ্নটি কিন্তু প্রশ্নটি অত্যন্ত সুন্দর হয়েছে এবং তার পেছনে কিন্তু কারণও রয়েছে এবং সেগুলো তুমি বলেছ। এখানে আমেরিকা, বর্তমান আমেরিকান সরকার বর্তমান আমেরিকান সরকার বাংলাদেশ বাংলাদেশ সেনাবাহিনীর উপরে ডাইরেক্টলি অ্যান্ড ইনডাইরেক্টলি, সেখানে কিন্তু বাংলা বর্তমান আমেরিকান প্রেসিডেন্ট ভারতের উপরে তার দায়িত্ব দিয়ে দিয়েছে বাংলাদেশের বিষয়ে, এবং তুলসী গাবার্ড ভারতেই গিয়েছিলেন এবং সেখান থেকে বলেছেন। এবং আজকে যে আজকে যে বাংলাদেশে যে সেনাবাহিনীর মিটিং যেটা হচ্ছে সেটা এই এই ভারত এবং ইউনাইটেড স্টেটসের কথার প্রেক্ষিতে যে ওখানে জঙ্গিবাদ বন্ধ করতে হবে তোমাদেরকে, সেই প্রেক্ষিতে সেটা হচ্ছে। এবং আজকে রাতে মানে বাংলাদেশের চব্বিশ তারিখে রাতে আমেরিকার আরো তিনজন সেনাবাহিনীর লোক, তার সেনাপ্রধান লোক, তারা বাংলাদেশ সেনাবাহিনীর সাথে দেখা করবে। এটা হবে আজকে বাংলাদেশ সেনাবাহিনীর যে মিটিং হচ্ছে তারপরে হবে। অবশ্যই তারা ব্রিফিংটা জানে এবং তার পরিপ্রেক্ষিতেই তারা আজকের বাংলাদেশ সেনাবাহিনী তাদের কথা বলবে। কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী একত্রিত নয়। বাংলাদেশ সেনাবাহিনী তে শুনেছি চতুর চারটি ভাগ আছে এবং বাংলাদেশ সেনাবাহিনী যদি একত্রিত হতে না পারে, না হওয়ার সম্ভাবনা বেশি, সেটা লুকানো থাকবে এবং ফলে তারা এককভাবে বাংলাদেশে বাংলাদেশ নিয়ন্ত্রণ করতে পারবে না। যেমন যেমন তুমি পানামার কথা বলেছ, তুমি তুমি যেমন অন্যান্য দেশের কথা বলতে পারবে, যেমন আহ যেমন আহ ইউক্রেনের কথা বলতে পারবে বলতে পারবো, যেমন গ্রানাডার কথা বলতে পারবো, সেখানে যেমন বিদেশি
আপনি যখন আপনি যখন ইউক্রেনের কথাটা নিয়ে আসলেন, আমি সেখানে আপনাকে সহযোগিতা করার জন্য বলছি, ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি যখন হোয়াইট হাউসে ছিলেন, সেই মিটিংয়েও আমি ছিলাম উপস্থিত। সেখানে সরাসরি ডোনাল্ড ট্রাম্প, আমেরিকার সবচেয়ে জনপ্রিয় প্রেসিডেন্ট এই মুহূর্তে, তিনি বলেছেন যে আপনি সর্বপ্রথম আপনি গুলি থামান, আপনি বুলেট থামান। ইউক্রেনের প্রেসিডেন্ট উত্তরে বলেছেন আমাদের সিকিউরিটির কনসার্নটা আমার রয়েছে। উত্তরে আবার প্রেসিডেন্ট বলেছেন যে আপনার সিকিউরিটি কনসার্নটা অনেকটা, উনি বলছেন এটা লেস দেন টু পার্সেন্ট। আমি বলতে চাই এটার বাংলা হলে এটা তো ওয়ান টুর ম্যাটার, বাংলা বলে ইংলিশে বললাম আর কি, ওয়ান টুর ম্যাটার। এই বিষয়টা বর্তমান প্রেসিডেন্ট ঘটাতে পারে আরেকজন প্রেসিডেন্টকে। সেখানে কনসিকুয়েন্স আপনি কি মনে করেন যে সমস্ত কিছু ফেল করলো, আজকের মিটিংয়েও তারা কিছু করতে পারলো না, যে অ্যাট্রোসিটি বাংলাদেশে হতে হচ্ছে, যেটা আমরা দেখে যাচ্ছি গত সাত মাস ধরে, শিশু অপহরণ, শিশু ধর্ষণ, হত্যা, শিশু ধর্ষণ, বিচার চাইতে গেলে তার বাপকে খুন, গ্রামে গঞ্জে মাঠে ঘাটে সব জায়গায় লাশ পাওয়া যাচ্ছে।
হুম হুম হুম
তা এই সকল বাংলাদেশের ইতিহাসে আপনারা হয়তো বা বাহাত্তর সনে একাত্তর সনে দেখেছেন, তারপরে আর দেখা যায় নাই। আজকে তারা যদি ফেল করে তাহলে বাংলাদেশ কোন পথে, আমেরিকা কি করবে?
হ্যাঁ, okay,
Zero tolerance, that is important question, please go ahead.
তোমাকে বলি, মানে এই দর্শকদের জানার জন্য বলে, আমার ভাই বোনরা কিন্তু রাতে বাসা বাড়ি থাকতে পারছে না বাংলাদেশে, এবং তারা কেউ সরকারি কোনো রকমের, তারা কোনো তারা কোনো ইলেক্টেড গভর্নমেন্ট ছিল না, তারা তারা কেবলমাত্র মুক্তিযোদ্ধা ছিল, মুক্তিযুদ্ধের সমর্থক ছিল, এই জন্যই তাদের তারা বাড়িতে থাকতে পারছে না। এখন ফিরে যাই, আমি এখানে সমস্ত প্রশংসা করলেও, যে যত প্রশংসা করুক, আমাদের প্রেসিডেন্ট সবকিছু যে ঠিক করবে সেটা আমি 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 এই দেশের আইন অনুসারে বলবো না।
আমি আমি সেই পথে যাচ্ছি না। এখানে আমেরিকার প্রেসিডেন্টের বাংলাদেশ বিষয়ক বিষয়টা হলো যে উগ্রবাদের যে উগ্রবাদ তারা হতে দিবে না, উগ্রবাদকে তারা বন্ধ করবে। এই বিষয়ে আমেরিকার মৌলিক যে পলিসি, সেই পলিসি হলো জিরো টলারেন্স। উদাহরণ দিলাম আপনাকে প্যানামার প্রেসিডেন্ট, আপনি আরো কয়েকটা বলছেন, আমি আবার বললাম ইউক্রেনের কথা, আপনি এটাও জানেন সাদ্দাম হোসেনের কথা কি হয়েছে, এটাও জানেন আপনি ইন্ডিয়া। অতএব যদি বাংলাদেশ, যেই তথ্যটা আমাদের বাংলাদেশের মানুষেরা শুনতে চাচ্ছে, আমেরিকার সরকারের কথাকে অস্বীকার করলে কি কনসিকোয়েন্স হতে পারে বাংলাদেশে?
এখানে বাংলাদেশের বাংলাদেশ এই মুহূর্তে খুব এটা আমেরিকার কাছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়া থেকে
আমি ইন্ডিয়ার চেয়ে আমেরিকার কাছে ইম্পর্টেন্ট হলো আমেরিকার ন্যাশনাল সিকিউরিটি। সেই সিকিউরিটিতে যদি যখন এই যে আমি আরেকটা উদাহরণ দিই, তালেবানদের প্রধান বিন লাদেন পাকিস্তানের সবচেয়ে সুরক্ষিত জায়গায় অবস্থান করছিলেন, অ্যাবোটাবাদ অর সামথিং, আমি জানি না।
ইয়েস, সেনাবাহিনী ট্রেনিং সেন্টারে, সেনাবাহিনী ট্রেনিং সেন্টারে।
ওকে, সেই জায়গা থেকে তাকে লিকুইড, তাকে ক্লিন করা হলো আমেরিকার। এটা এইটাই হলো America. This is America, this is call America. আমি যখন আমেরিকাতে দুই হাজার তিন সনে ঢুকি, অনেকেই বলতো this is America, this, আমি বুঝতে পারতাম না। Now I can tell that this is America, যে আমেরিকার জাতীয় নিরাপত্তায় যদি কোনো ধরনের কোন ধরনের সংশয়, যেটাকে তারা বলে কনসার্ন, কনসার্নের কোনো বাংলা নেই, সবাই আমরা বুঝবো শুধু কনসার্ন হিসাবে, তাহলে আমেরিকা মিন করে যে আমি তোমাকে আর থাকতে দিব না, because this is my concern, this is my concern, আমি এটাতে জিরো টলারেন্স। আপনি বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের বর্তমান উদ্ভট উটের পিঠে চড়া এই সরকার, তাদের কি কনসিকুয়েন্স হতে পারে যখন তারা বলে ও আমেরিকা মিথ্যা কথা বলছে, ও বিয়ে কি জানি ওনার নাম আমি বলছি,
এখানে এখানে একটু সামারি করব আমি। হয়তোবা ইউনুসের ইউনুসকে সরিয়ে নিবে ইত্যাদি হবে, কিন্তু বাংলাদেশ বাংলাদেশ যে আফগানিস্তান হয়ে যাবে তাতে আমেরিকার কিছু যায় আসে না, ইউরোপেরও কিছু যায় আসে না।
কারো কিছু যায় না।
এটা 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 বাংলাদেশের মানুষের জন্য ক্ষতিকর হবে, এটা কেবলমাত্র বাংলাদেশের মানুষের জন্য ক্ষতিকর হবে। এখানে আমেরিকার যে প্রধান স্বার্থ যেটা, সেটা হচ্ছে যে the talent from India to the United States, talents from the in India, from the, uh, I repeat,
এবং ডোনাল্ড ট্রাম্প কিন্তু বারবারই একই কথা বলছেন যে এই দেশ শুধু ট্যালেন্টদের জন্য হবে, এটা কিন্তু বলছেন উনি।
hmm. Yes, yes. এবং শুধু তাই নয়, তাদের যে ইউএস এর যে একজন প্রধান প্রধান উপদেষ্টা হয়েছে, সে বলেছে যে যাতে এইচ ওয়ান বি ভিসা কোনো রেস্ট্রিকশন না করে কেবলমাত্র মেধাভিত্তিক দেওয়া হয়, এবং তার উদ্দেশ্য প্রধান
আপনি ইলন মাস্কের কথা বলছেন মনে হয়।
না ইলন মাস্ক নয়, সেটা আরেকজন, সেটা সে আবার ভারতীয়, সে ভারত বংশ ভারত বংশোদ্ভূত, তাকে প্রদান করেছে। সে বলেছে যে সে বলেছে যে H one B visa, H two B visa যাতে ইয়ার জন্য ওই মেধাভিত্তিক দেওয়া হয়। আমেরিকার প্রধান আমেরিকার প্রধান প্রধান সম্পদ হচ্ছে তার এখানের ইন্টেলেকচুয়াল ক্যাপাবিলিটি, এবং ইন্টেলেকচুয়াল ক্যাপাবিলিটি সবসময় আমেরিকাতে এসছে বাহির থেকে। এখন এই মুহূর্তে এই মুহূর্তে আমেরিকার যে ইন্টেলেকচুয়াল যে রেলম যেটা রয়ে গেছে, এটা হচ্ছে ভারতীয় নাগরিকদের দ্বারা, ভারত ভারত বংশোদ্ভূতদের দ্বারা দ্বারা কন্ট্রিবিউটেড, এবং আরো বেশি যাতে ভারত থেকে আসে সেই জন্য সেটা হচ্ছে তাদের প্রধান, এবং সেই জন্যই
ভারত থেকে ভারত থেকে মেধাবী মানুষ যাতে আরো বেশি করে আমেরিকাতে আসতে পারে, এই এটা এটা যেরকম
আসে সেটা that is the target, that is the target.
এটা যেরকম সেই সাথে এখানে অবস্থানরত ভারতীয় ইলিগালদেরকে আবার ফেরতও পাঠানো হচ্ছে। অতএব
না, তারা হচ্ছে যারা ভারতের ইলিগাল যাদেরকে ফেরত পাঠানো হচ্ছে, তারা হচ্ছে তারা হচ্ছে তাদেরকে বলা বলা যেতে পারে এইভাবে যে তারা হচ্ছে কেবলমাত্র লেবার ফোর্স, যে লেবার ফোর্সের দরকার আমেরিকাতে ওভাবে নেই।
আচ্ছা আচ্ছা চলুন আমরা এখান থেকে বের হয়ে গিয়ে ওইটা বলি যে এখানকার তা বিষয়টা হলো ইলিগাল, সে সে ডক্টর হতে পারে, সে লেবারও হতে পারে, সে সেইটা। কিন্তু এখন মৌলিক বিষয়টা হলো যে আমেরিকার যেখানে স্বার্থ, একটা বিষয় আমরা ক্লিন জানি যে আমেরিকা বাংলাদেশ আফগানিস্তান হয়ে পড়লো না ইরান হয়ে গেল, that is not their import. তাদের বিষয়টা হলো সেখানে বিশ্বব্যাপী আমেরিকার যে ইনফ্লুয়েন্স, সেই ইনফ্লুয়েন্সটাকে রক্ষা করার জন্যে যদি কোনো ধরনের বাধা এই বাংলাদেশ তৈরি করে সেখানে তাদের রক্ষা হবে না। সেইটাই আসলে মানুষ জানতে চাচ্ছে যে Dr Yunus ইতিমধ্যে হিজবুত তাহেরির এক, আপনাদের সকলের আপনাকে জানাচ্ছি, হিজবুত তাহেরির একজন সদস্য ওনার নাকি উপদেষ্টা মণ্ডলীতে আছেন। বাংলাদেশে উনি ক্ষমতায় আরোহণের পর আজ পর্যন্ত বহুবার হিজবুত তাহেরি নিষিদ্ধ সংগঠন পৃথিবীর বাইরে সকল দেশে ডেজিগনেটেড টেরোরিস্ট অর্গানাইজেশন এবং জামায়াতে ইসলামের নেতৃত্বে বাংলাদেশে খেলাফত আন্দোলনের আন্দোলন হচ্ছে, মিছিল হচ্ছে, যেটা তুলসী গাবার্ড যেটা বলছেন, সেটাকে বাংলাদেশ সরকার সাথে সাথে বলে দিল না এটা মিথ্যা কথা। এটার কনসিকুয়েন্স আমেরিকা কি করতে পারে?
এটা দীর্ঘ কনসিকুয়েন্স আমেরিকা কিছু করবে না, এটা সাম্প্রতিক কিছু করবে। এবং আমি এখানে বলে নিতে চাই যে বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু এই হিজবুত তাহরিরকে এই ক্ষমতায় এনেছে এবং তারা তারা এই ক্ষমতায় এনেছে। এখন এই মুহূর্তে যেহেতু আমেরিকার চাপ এসেছে, সেই জন্য তারা এই তারা একটা নতুন মিটিং করছে। তারা আসলে কিছুই করতে পারবে না। এবং আমেরিকার যে প্রধান যে স্বার্থটা, যেটা হচ্ছে ভারতীয় ভারতীয় মেধাবীদেরকে আমেরিকাতে আনা, এটা যাতে সহজ হয় সেই সেই প্রচেষ্টাই তারা চালিয়ে যাবে। এবং
ভারতীয় মেধাবী আনার সাথে বাংলাদেশের সম্পর্কের কথা আমরা আলাপ করছি।
হ্যাঁ, কিন্তু আমেরিকা আমেরিকা কেন করছে এবং কি করবে সেটা সেটা বলতে গিয়ে এটা বলতে হচ্ছে।
ভারতীয় মেধাবীটা একটা আলাদা। হুম হুম জি।
কারণ হচ্ছে যে বাংলাদেশে যদি এবং বাংলাদেশে তারপরে তারা একটা আপাতত এক এই যে এই যে American American military officers, three military officers are going to discuss with the with the present day military in Bangladesh. It is uh, it will be that much. They are not going to be the armed forces there.